নরেন্দ্র মোদীর এত ক্ষমতা, আমরা বন্ডারে নিচে গা। কি কথা বলেন বাবা? এত চেষ্টা করতেছে যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকে পড়ার জন্য, সেভেন সিস্টার উদ্ধার করতে যায়, কারণ জানে এখনো বাবরের মতো নেতারা জীবিত, এরা হুঙ্কার দিলে ভারত পর্যন্ত কাঁপে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে, আল্লাহু আকবার। এই জন্য দাদারা আমাকে হুমকি দিতেছে আমি যেন মূর্তির বিরুদ্ধে বয়ান করা ছেড়ে দিই। আচ্ছা, আমি যদি মূর্তির বিরুদ্ধে বয়ান করা ছেড়ে দিই, মূর্তির পক্ষে কথা বলি, তাহলে তো আর হিন্দুদের মনে কোনো কষ্ট নাই। কথাটা ঠিক আছে তো? মানে কি, আমি মূর্তির বিরুদ্ধে বয়ান করলাম না, ভালো হয়ে গেলাম। আমি কি হয়ে গেলাম? আমি কি হয়ে গেলাম? কি খারাপ আসলাম নাকি হিন্দুদের কাছে? হ্যাঁ, হিন্দুদের কাছে আমি আজকে কি হয়ে গেলাম? মুরব্বীরা আপনারা আজকে সাক্ষী থাকবেন। আর যুবক কি করে আমার কোবাইনার সাথে দিয়ে আছে না? নরেন্দ্র মোদীর না কোবায় কিন্তু আজকে নামানামি নাই। আল্লাহু আকবার। তবে আমি কিছুক্ষণের জন্য ভালো হয়ে গেছি। কি হয়ে গেছি? আমি ভালো হয়ে গিয়েছি। আমি এখন আর মূর্তির বিরুদ্ধে কোনো বয়ান করি না। বলতে পারেন কেন? শান্তি বারাসাল্লাহ মূর্তির বিরুদ্ধে বয়ান করি না। বাজান, এই ময়মনসিংহ শহরে এমনও গিয়েছে, আমার বিবি বাচ্চা পথে পথে ঘুরছে ওয়াসেক বিল্লাহ জেলখানায়, আমার নাম শুনে ভয়ে অনেক বাড়িওয়ালা বাসা। মুসলমান, এই দিনটা আমার পার করতে হয়েছে কেন? মূর্তির বিরুদ্ধে বয়ান করার কারণে। আজকে জেল থেকে বেরিয়ে পড়ছি, আল্লাহ তৌফিক দিছে, নিজে পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বাড়ি করাইছে। এটা নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য বলছি। মুসলমান, আজকে আপনাদেরকে বলি, আর মূর্তির বিরুদ্ধে বললে কোনো লাভ নাই। আজকে থেকে আমি মূর্তির পক্ষে কথা বলবো। বলতে পারেন কেন? কারণ আছে। আমি গভীর চিন্তা করে দেখেছি, কত হিন্দু আমারে গালি দেয়, ময়মনসিংহের হিন্দুরা আমারে যা পারে গালি দেয়, কিন্তু বিশ্বাস করেন এতদিন নয়টা বছর পার করলাম, এগারো বছর বারো বছর হলো আমার ইসলাম গ্রহণের, কোনোদিন কোনো একটা মূর্তি, কত গেলাম জুবলি ঘাট দিয়া, কত গেলাম ব্রিজের পাশ দিয়া, বিশ্বাস করেন কত হিন্দু আমারে গালি দিছে, আমার রিমান্ডে নিয়ে হিন্দুরা গালি দিছে, কিন্তু কোনোদিন কোনো মূর্তি আমার একটা গালিও দেয়নি। কোনোদিন কোন মূর্তি আমার গালি দিছে? তবে মূর্তির বিরুদ্ধে বলে লাভটা কি? মূর্তি অবলা একটা জিনিস, নিরীহ একটা জিনিস, প্রাণহীন একটা জড় বস্তু। আমি মূর্তির বিরুদ্ধে কেন বয়ান করবো? মূর্তি তো কত হিন্দু গালি দিল আমাকে, মূর্তিটা এত ভালো, এত নিরীহ, কোনোদিন জবান খুলে আমাকে একটা গালিও দেয় নাই। পরে দেখতাম গালি দিব কেমনে, গালি দিলে তো সবার বলতে হয়। অসহায় মূর্তি, এরা মুখটা খুলতে পারে না, মুখটা খুলতে পারে না। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? আমি নিয়ত করেছি শান্তি করার যুবক ভাই, আমি ভালো হয়ে গেছি। ও মুরব্বী, আমি ভালো হয়ে গেছি। আমি এখন আর মূর্তির বিরুদ্ধে কোনো বয়ান করি না। ও আমার হিন্দু দিদিরা, তোমরা খুশি হয়ে যাও। আমাদের এখানে একটা হিন্দু ছেলে ছিল, কি জানি প্রণয় নাকি নাম মনে আছে, প্রতিমাদির মেয়েটা আলহামদুলিল্লাহ কালামা পরে মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মানে ময়মনসিংহের ভিতরে এখন কালেমার জোয়ার উঠেছে।
এই জন্য মূর্তির বিরুদ্ধে আমি বয়ান করি না, কারণ মূর্তি দেখতে আমার মায়া লাগে। মূর্তি দেখতে আমার কি লাগে? আমার আমার বুকটা ফাটতে যায়। এই জন্য আমি মূর্তির বিরুদ্ধে কোনো বয়ান করি না। বলতে পারেন কেন বয়ান করেন না? আমি কেন বয়ান করবো আপনারা বলেন তো? এই মূর্তিকে হিন্দুরা দুইটা করে চোখ বানায়। কি বানায়? দুইটা করে চোখ বানায়। কালীর বানায় তিনটা চোখ, দুর্গার বানায় তিনটা চোখ, চোখের মধ্যে কাজল লাগায়। আরো কি জানি মহিলারা দেয় না, আশকারা মাসকারা কাসকারা কত কিছু দেয় না, এত সুন্দর করে চোখ বানায়। এই যে আমার বড় দুই ভাই বসা জিজ্ঞেস করেন, ওনারা হিন্দু থাকতে আমার কাপড় চোপড় বানায় দিত। আমি ছিলাম নৃত্যশিল্পী, ময়মনসিংহ অডিটোরিয়ামে আমি ড্যান্স করতে, শিল্পকলা একাডেমিতে আমি ড্যান্স প্রোগ্রাম করতাম বাজান। আমি হিন্দুদের মন্দিরে মূর্তির সামনে ড্যান্স দিছি। আমি একদিন নাচানাচি করার পরে ঠাকুরকে জিজ্ঞেস করছি, ঠাকুর আমি যে এত সুন্দর করে ড্যান্স দিলাম, মূর্তিকে আমার ড্যান্সটা দেখছে? দূর বেড়া পাগলা, আমি এত বছর ধরে নাচি, আমার নাচ কোনোদিন দেখলো না, তোর নাচ কেমনে দেখবো? তখন আমি বুঝলাম হিন্দুদের ভগবান গুলো বন্ধ। ভগবান গুলো কি, মূর্তি গুলো কি? আমি চিন্তা করলাম অন্ধ ভগবানের বিরুদ্ধে আর বয়ান করে লাভ নাই। আজকে আমি একটা প্রস্তাব রাখতেছি আপনাদের কাছে, সবাই এক হাজার করে চাঁদা দিবেন। আমি পুরা ময়মনসিংহের যত মূর্তি আছে, আমি হিন্দু ভাইদেরকে বলবো আমাকে স্রেফ একটা দিনের জন্য দিবেন। কয়দিনের জন্য? কয়দিনের জন্য? স্রেফ একটা দিন। আমাকে হিন্দু দাদারা, ও দিদিরা, ও আমার বৌদিরা, একটা দিনের জন্য তোমাদের ভগবান গুলারে আমার কাছে দেও। আমি সবগুলা ভগবানকে কুলে কইরা পিকআপে তুলবো, ট্রাকে তুলবো, একলা পারবো না, আপনারা একটু হেল্প করবেন না আমাকে? সবগুলা ভগবানকে পিকআপে তুলে আমি ট্রাকের মধ্যে তুলে বেশি দূরে নেব না, পাশে আমাদের দুবাকলা চক্ষু হাসপাতাল, আমি ওখানে নিয়ে গিয়া সবটি ভগবানকে ভর্তি করে দেব। আমি ভগবানদের চোখের অপারেশন করাবো। আপনারা কি বলেন? কি আমি ভালো হয়ে গেছি? আমি মূর্তির আজকে বিরুদ্ধে কোনো বয়ান করি না রে, আমি আজকে ভালো হয়ে গেছি হিন্দু দাদা, আমি মূর্তির পক্ষে কথা বলতেছি। আমি অন্ধ ভগবান গুলা চোখের অপারেশন করাবো, তাহলে কি ভালো হবে না? অপারেশন করালে কি চোখ ভালো হবে? ভালো হবে না। সেজন্য তো আমার মায়া লাগে ভগবানের জন্য, আমার এত মায়া, সারা রাত কান্দলেও এক ফোঁটা চোখের পানি বের হয় না। এত ভালোবাসছি আমি ভগবান রে বাজান, এদের চোখের অপারেশন করাইলেও ভালো হয় না। এই জন্য আমি আর মূর্তির বিরুদ্ধে কোনো বয়ান করি না। এখন থেকে আমি মূর্তির পক্ষে কথা বলি। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, আমি কি মূর্তির বিরুদ্ধে কিছু বলেছি? আমি কি মূর্তিকে গালি দিয়েছি? এরপরে কালকে আপনাদের এলাকার হিন্দুরা বলবে ওয়াসেক বিল্লাহ বালানা, যাই বলো, যত খারাপ বলো, আমি মূর্তির বিরুদ্ধে কোনো বয়ান, কারণ মূর্তি দেখতে আমার কি লাগে? বাপরে, শিখেছে সবাই। মূর্তি দেখতে কি লাগে? দরদ লাগে, মায়া লাগে। কথা বলেন ঠিক কিনা? মায়া লাগবে না কারণটা কি? এরা মূর্তির দুচা করে পা বানায়, পায়ের নিচে নুপুর লাগায়, আলতা লাগায়। বিশ্বাস করেন, হিন্দুদের এত পাওয়ারফুল ভগবান গুলা যে ভগবানদের সামনে নরেন্দ্র মোদী সহ সেজদা মারে, এই ভগবান গুলো এত সুন্দর পা থাকা সত্ত্বেও একটা পা দিয়া ডাইনেও যাইতে পারে না, বামেও যাইতে পারে না, সামনেও যাইতে পারে না, পিছেও যাইতে পারে না। হিন্দুদের ভগবান গুলার মরার যখন টাইম হয়, এরা নিজে নিজে মরতেও পারে না, এদেরকে নদীর মধ্যে ফেলায়া হিন্দু যুবককে ভগবানের বুকটার উপরে উঠিয়া পালায়া পালায়া ডুবা, পালায়া পালায়া ডুবা, পালায়া পালায়া ডুবা। আমি কি মূর্তির বিরুদ্ধে বলেছি? আর বলবো না। ভালো হয়ে গেছি, কি হয়ে গেছি? আমি ভালো হয়ে গেছি। আমি মূর্তির বিরুদ্ধে কোনো বয়ান করি না। বলতে পারেন কেন করেন না? কারণ মূর্তি দেখতে আমার মায়া লাগে। আমার কি লাগে? মায়া লাগবে না কেন? আপনারা বলেন, জীবনের পাঁচটা বছর আমি হিন্দু থাকতে ভগবানের সামনে নিয়ে খাবার দিচ্ছি। আমার বড় ভাই দিছে বিয়াল্লিশ বছর। কত বছর? আমার মেজো ভাই দিছে ছয়চল্লিশ বছর। দেখেন প্রমাণ আমার সাথে, মন্দিরের সেক্রেটারি সভাপতি আমার সাথে বসা। এতটা বছর ওনারা খাবার দিছে। ভাই লাভ হয়েছে? আমার দুঃখিনী মা, হিন্দুরা আমার মায়ের এত বড় ভক্ত ছিল বাজান, আমার মায়ের পা ধুয়ে হিন্দুরা পানি খাইত, আমার মাকে হিন্দুরা সেজদা দিত। আমার মা আশি বছর পর্যন্ত ভগবানের সামনে খাবার দিছে। বাজান বিশ্বাস করেন, কত আঙ্গুর কেটে দিয়েছি, কত আপেল কেটে দিয়েছি, কত কমলা ছুঁড়ে দিয়েছি বাজান, কত বড়ই, কত নাশপাতি, কত বেদানা, কত কলা দিলাম ভগবান গুলার সামনে, আতপ চাল দিয়া, দুধ দিয়া, ঘি দিয়া বাগায় দিছি। বাজান এত বছর চেষ্টা করতে বাজান, ডায়াবেটিসের রোগীরা এরা ইনসুলিন দিয়া হলেও একটু একটু হলেও খাইতে পারে, কিন্তু হিন্দুদের অসহায় ভগবান এরা ইনসুলিন দিয়েও খাইতে পারে না, ইনসুলিন দিয়েও খাইতে পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা? মূর্তির বিরুদ্ধে বলছি? মূর্তি খায় না, খাওয়াইতে চাইছি। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? বাজান আমার রিমান্ডে নিয়েছিল বাজান, বুঝছেন? রিমান্ডে নেওয়ার পরে ডিবিরা জিজ্ঞেস করতেছে, ওয়াসেক বিল্লাহ তুমি বাবা লোকনাথকে কি বলছিলা? ফেসবুকে পোস্ট করছিলাম। আমি বলছি আমি তো বাবা লোকনাথকে বেশি খারাপ কিছু বলি নাই। বললো কি বলছিলা? আমি বলি আমি বাবা লোকনাথের সামনে খাবার দিচ্ছি। দিয়ে বলছি বাবা তুমি খাও, বাবা খায় না, বাবা আবার বলছি, বাবা তুমি খাও। বাবা খায় না। আদর করে বলছি, বাবু খাও, বাবু। পরে ভগবান যেহেতু খায় না, আমি খাইছি। কারণ যার খাওয়ার যোগ্যতা নাই সে খাইতে সে খাইতে পারে না। নিরীহ ভগবান এত এত খাবারের আয়োজন করে হিন্দু ভাইয়েরা খাইতে পারে না, এই জন্য আমি ভালো হয়ে গেছি। আমি ভগবানের বিরুদ্ধে কোনো বয়ান করি না, কথা বলেন ঠিক কিনা? তবে বাজান, ভগবান দেখতে আমার সবচেয়ে বেশি মায়া লাগে। এরা দুইটা করে হাত বানায়। কয়টা হাত বানায়? মা কালীর বানায় চারটা। দেখতে আনছি সোনামণি, এই যে সোনামণি, এই যে এদিকে এদিকে, কই যা কই যা সোনামণি, কই যা? হুম, ও পয়সা, হ্যাঁ এক আঙ্গুল দেখা যাবো, যাও আবার আইসো ভাই। হ্যাঁ কই যা টুকরা ভাই, আবার আইসো বলবা। আল্লাহু আকবার। আছে না সোনামণিরা? মুরব্বীরা আছে না? বলেন, আমি কি মূর্তির বিরুদ্ধে বয়ান করতেছি? তারা কিন্তু সাক্ষী। আবার যদি আমার নামে মামলা হয়, সাক্ষী দিবেন না? কি মূর্তির বিরুদ্ধে বলছি না পক্ষে বলছি? মূর্তির বিরুদ্ধে না পক্ষে? আপনারা তো আমার নামে না, তাদের নামে দেওয়া দরকার। আমি প্রমাণ দিতেছি বাজান, মূর্তির দুইটা করে হাত বানা, মা কালীর বানায় চারটা, কয়টা? আর দুর্গার বানায় দশটা। জোরে বলেন কয়টা? আরেক জোরে, বাজান দশটা করে হাত বাড়ায়। কিন্তু বিশ্বাস করেন, আপনাদের এলাকায় কোনো কুত্তা আছে? এই জায়গা জঙ্গলের মধ্যে মধ্যে কুত্তার আড্ডাটা বেশি দেয়, কি কথা ঠিক আছে না? এই কুত্তারি।